আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তুমি উঠে গেছো আম্মু? কি করতেছো? আমার মেয়ে হাত দিচ্ছে খুব সুন্দর করে। হাতের ফেনা রয়ে গেছে তো, ওই যে ওই যে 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 যে
কেন পানির উপর চলে
এই যে যে তুমি ভালো করে দিতে হবে তো। হ্যাঁ, সুন্দর করে ধুয়ে ফেলো। হ্যাঁ, গুড। ওয়াও, কি সুন্দর, মাশাআল্লাহ, কত ভালো। কুলি করছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কুলি করে ফেলো। কুলিও করছো? হ্যাঁ, সে সব কিছুই জানে, বড় হয়ে গেছে তাই। সকালে নাস্তার প্রস্তুতি চলছে, খোলা জালের পিঠা, মেবি এটা চায়ের জন্য গরম পানি। একটু হাতটা দিতে পারলে কেমন হতো, শেষ হয়ে যাবে। আল্লাহ মানুষকে কত দুর্বল করে বানিয়েছে চিন্তা করুন। এই গরম পানিতে আমরা হাত রাখতে পারি না। সুবহানাল্লাহ, আল্লাহ কত পাওয়ারফুল, আমাদেরকে কত উইক করে বানিয়েছে। ন্যূনতম গরম পানির আমরা আবার কি সহ্য করতে পারি না, কিন্তু সেটাকে আমরা নিয়ন্ত্রণ কিন্তু ঠিকই করতে পারছি। গরম করা, ঠান্ডা করা, সেই ব্রেন আল্লাহ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। কি হয়েছে বাচ্চা, কি হয়েছে? লা লা লা, কি হয়েছে? দেখি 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 দেখি।
এটা আমার বেবি রে,
এসো এসো এসো, লা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? দেখি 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 দেখি।
এইটা আমার বেবি, এটা আমার বাচ্চা।
কি হয়েছে তোর? কি হয়েছে কি হয়েছে?
ও আমার সাথে খেলতে পছন্দ করে, ঘুমাতে পছন্দ করে।
কোলে উঠতে চাচ্ছে, কোলে উঠতে চাচ্ছে। তোমার বাচ্চা কেন? তোমার ভাই এটা? তোমার বাচ্চা কেন? তোমার কি বাচ্চা হয়েছে?
আমার আরেকটা বাবু আছে
কোথায় তোমার বাবু?
ঠাম্মির বাসায়,
এটা তোমার বাবু না, এটা যে তোমার মামাতো বোন।
আরেকটা বাবু আছে আমাদের নানু বাসায়, আরেকটা বাবু আছে।
ওটা তোমার মামাতো বোন, মামা, জান্নাতুল মামা।
আমরা যে কালকে গেছিলাম যে বাবুকে কোলে নিয়েছিলাম, আর যে পিকাপু পিকাপু করছিলাম, আর আমরা যে কল দিয়েছিলাম, ও যে সত্যি ও যে আমাদেরকে হাত নাড়া নাড়া আসতে বলতেছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আবু ফারাবি, আব্দুল্লাহিল ফারাবি ঘুম থেকে উঠছে, আদর চাইতে পারবে, একটু বেশি আদর করে।
ও
চলো আমরা ব্রাশ করি। সকালে নাস্তা খেয়ে নিতে তারা নিচে সাইকেল।
নাস্তা না খেয়ে সাইকেল চালাচ্ছি।
থামো,
না, এখন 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 চালানো যাবে না আম্মু, এখন এখন নাস্তা খেতে হবে। বউ পারবি?
এটা ঢোকে দাও তো,
এখন নাস্তা খেতে হবে, নাস্তা নাস্তা, এখন নাস্তা খেতে হবে।
ঢোকে দাও তো।
এদিকে চলছে পিঠা বানানোর কাজ। হ্যাঁ আচ্ছা, আগে নামো, আগে নামো।
আগে নামো,
লাইট এভাবে আসবে না, লাইট আসবে অন্যভাবে, জোরে ঘুরলে আসে যে লাইট। তুমি ব্যথা পায়ে ব্যথা বাবা, ওই চাকে লাইট জ্বলে। এই শুরু হয়েছে মারামারি, মারামারি শুরু হয়েছে। হয়েছে, সাইকেল নিতে গেছো কেন? আসো আসো, চলো আসো, চলো আসো।
আমি ওকে সাইকেল দিব না।
তিনি আমার কোলে বসবেন, আমার কোলে। আজকে তিনি অন্য বসবেন, বা চেয়ারে বসবে না, কারণ মন খারাপ। বাবা তোমার কাপু বাইকে করে অনেক দূরে নিয়ে যাবো, যাবা?
আমার ভাই আমার দিকে তাকায় আছে শুধু।
বাইকে করে অনেক দূরে নিয়ে যাবো, যাবা?
আমি শুনে ফেলে, আমি দেখে নিয়েছি না।
তুমি যাবা বাইকে করে? হ্যাঁ, আব্বুর সাথে?
ওনাকে নিয়ে যেও না, আমাকে নিয়ে যাও।
তাই? আচ্ছা ঠিক আছে। কেমন অবস্থা? তোমাকে ওকে নিয়ে যাও না, আমাকে নিয়ে যাও, ওকে নিয়ে, তোমাদের দুজনকে একসাথে নিয়ে যাবো, দুজন যাবো একসাথে।
না, ওকে নিয়ে যেও না।
কিরকম করেছিল?
আব্বু করে ভূতের মতো আছে।
ভূতের মতো করেছিল।
হ্যাঁ, ভূতের মতো ছিল। এই দেখো, এদিকে তাকিয়ে দেখো, মানুষ প্রাণীর মতো ছিল।
এক একজন এক একভাবে মোড়ে নিয়ে আসে। আগে নাস্তা খেয়ে নাও, এখন নাস্তা খেতে হবে, নাস্তা নাস্তা নাস্তা, ব্রেকফাস্ট টাইম।
এই তোমার ভয় লাগে না আব্বু?
ভয় লাগতেছে ভূতের মতো, অনেক ভয় পাচ্ছি, অনেক ভয় পাচ্ছি।
যেতে না কাল, যেতে না কাল।
খাওয়া দিতাম?
হ্যাঁ,
আচ্ছা দিচ্ছি আব্বু, খাওয়া দিচ্ছি।
একটু
দেখছো তোমার বোনকে? তাহলে আব্বু খাওয়াই দিই।
দেখতে পাচ্ছি না তো,
এই যে বসো তুমি, দেখ, এই যে দেখছো?
দেখতে পাচ্ছি না,
আচ্ছা এখন খেয়ে নাও, খেয়ে নাও। এই যে, এখন দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি না,
এখন দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি না তো,
এই তো তোমার বোন, এই তো দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি না তো আমি। হ্যাঁ,
দাব্বু তোমায় খাওয়াই দিই। বিসমিল্লাহ। ছেলেকে নাস্তা খাওয়াই দিতে হয় একটু একটু করে।
বলো বলো, ও, আমি মোবাইলে দেখলাম খুব সুন্দর সুন্দর এগুলো কি
জি কি দেখছো? খুব সুন্দর সুন্দর এগুলা।
ওই গোল গোল যেগুলো ছিল অনেকগুলো, এগুলো দেখছিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে পড়াশোনা করতে হবে, কেমন?
আমি তো সেটা বুঝতেই পারি নাই।
আরিফা, অফিসে এসে পৌঁছালাম, একটু কাজে বের হয়েছি। আজকে ঢাকা শহরে মোটামুটি ঠান্ডা নাই বললেই চলে, রাতে ফ্যান চালিয়ে ঘুমাতে হয়েছে। তারপরে তো আর গরমের ভাব না, ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে না, এতে করে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। তো ঝকঝকে দিন, রোদেলা, হালকা হালকা কুয়াশা, বাট সুন্দর। রাস্তা পার হচ্ছি। একটু New York City একটা ভাব আসে নিচে এবং উপরে ল্যাম্পগুলো। জানি না কার কার এরকম অনুভূতি হয়, আমার কাছে একটু একটু লাগে। দেখুন জাস্ট একটু এরিয়াতে অসাধারণ। এটা হচ্ছে কর্নস। অনেক যানজট ঠেলে বাসায় আসতেছি মাত্র, প্রচুর জ্যাম ছিল আজকে রাস্তায়। কলিং বেল দিলেই ছেলে মেয়েরা চিপস চিপস করে পাগল করে ফেলবে, সেই জন্য ওদেরকে খুশি করার জন্য নিলাম। দেখা যাক ওরা কি করে। দরজা খোলো, চলো ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো। খুশি তুমি? চিপস মজা? আব্বু দিয়ে তাকাও, চিপস মজা? কেমন মজা?
অনেক মজা,
অনেক মজা, চিপসের জন্য পাগল শুধু। আরেকজন হচ্ছে ওখানে, এই যে নিয়ে চলে গেছে। এই মেয়ে, চিপস কেমন মজা?
অনেক মজা।
হ্যাঁ, কেমন টেস্টি? দেখি দেখাও তো টেস্টি কেমন।
দাদু তুমি একটু খেয়ে দেখো,
তুমি আগে বলো না, আপু খাবো না, আপু তো চিপস খেয়ে তুমি খাও। কেমন টেস্টি বলো?
তুমি একটু খেয়ে দেখো কেমন দারুণ টেস্টি।
দারুণ টেস্টি।
হ্যাঁ,
ফারবি কেমন টেস্টি?
দারুণ টেস্টি।
হ্যাঁ, এদিকে তাকাই বলো, অনেক দারুণ।
আমাকে দিবা?
তাহলে কেন দিছো?
চিপস খাইতেছো?
হ্যাঁ, আমাকে একটা মজা না, বেশি লবণ দিছে।
অনেক মজা বাবা। হ্যাঁ, বেশি লবণ দিচ্ছে, এই জন্য তো চিপস খাওয়া উচিত না।
এজন্য আমার
চিপসের জন্য খাওয়া উচিত।
আমাকে খাওয়াইছে।
বাবা চিপস মজা আছে?
হ্যাঁ
মজা, এদিকে তাকায় বলো, চিপস মজা আছে?
হ্যাঁ,
খাওয়া দিচ্ছে ওর মাকে।
মজা না, সেজন্য আমাকে।
কি খাচ্ছ?
লুকিয়ে লুকিয়ে এখানে লুকিয়ে লুকিয়ে চিপস খাচ্ছি। আমি এখানে লুকিয়ে লুকিয়ে চিপস খাচ্ছি যাতে যেন আবু না খুঁজে পারে।
একবার কম্পিউটার টেবিলের নিচে দেখেন,
আসতেছে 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 নাকি? আসতেছে আম্মু, চুপ করে আম্মু আসতেছে, আমাকে কামড় দিয়ে খেয়ে ফেলবে।
এভাবে করেই বাচ্চাদের এই খুনসুটিগুলোই মজা লাগে। তুমি
চিপস খাচ্ছি লুকিয়ে লুকিয়ে।
লুকিয়ে লুকিয়ে চিপস খেতে মজা বেশি?
হ্যাঁ,
কেন মজা বেশি?
আর
অনেক মজা না? অনেক মজা, লুকিয়ে লুকিয়ে চিপস খেতে অনেক মজা। ডিনার চলছে কুকিং। আজকে ভাত খাবো, অনেকদিন ভাত খাই না। আর এখানে হচ্ছে গরুর মাংস। আজকে একদিন ভাত খাবো। আর তিনারা এখন এখানে চলে আসছে চিপস খাওয়ার জন্য। তার মানে ছিল লাল শাক, বিফ, মূলা দিয়ে মাছের তরকারি। মজা ছিল, বিফটা মজা ছিল। বিফের মধ্যে কয়েকটা কিছু মাংস ছিল মনে হয় পিছনের রানের বা সামনের রানের। সামনেরগুলো সাধারণত নরম হয়, পিছনেরগুলো কয়েকটা শক্ত ছিল, বাট খেতে টেস্টি ছিল। তিনারা রেডি হয়ে গেছেন, টিভি দেখবেন। এভাবে করেই তিনাদের প্রতিদিন টিভি দেখা।
আমার।
আসতেছে 12টা, তারা এখনো টিভি দেখে দেখে এটা সেটা করে সময় ব্যস্ত, অথচ ঘুমাবে না। তো আজকে এখানেই শেষ, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।